Hello guys, welcome to our দিদি's channel. আর আপনার আপনার কে
মাম্মাম চলে
চ্যানেল?
দেব
হুম বাবা, আমাদের দিদি এখন নেই, কাজে ব্যস্ত, তাই আমরা এই ভিডিওটা শুরু করলাম, তাই তো? এটা আমার মিমি আর আমি এটার মিমি। আমাদের বদন দুটো কেমন লাগছে দুজনের?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বছরের ন্যায় প্রতি বছর বলতে এটা নিয়ে তিন বছর কমপ্লিট হবে। তো ইফতার মাহফিল তোমরা থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো আজকের ভিডিও টপিকটা। তোমাদের সকলের দোয়ায় আশীর্বাদে এবছরও সাকসেস হতে পেরেছি আমরা। ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকেও কী কী হবে না হবে সমস্তটাই শেয়ার করে নেবো। তার সাথে মাম্মাম যেরকম দুষ্টুমি করবে সেটাও তোমাদের সাথে শেয়ার করে নেবো। কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করছি, এটা আমারই মেয়ে তো, মুখটা কেন এত আলাদা আমাদের দুজনের? স্কিন টোন আলাদা, ফেস কাটিং আলাদা, এত কেন আলাদা?
আমি এগিয়ে গেছে,
সত্যি কি ওর পাপার দিকে চলে গেল?
আমি এগিয়ে গেছে, ওরাই সর্বনাশ।
তো আমার মেয়ে প্রচুর হ্যাপি, আর ফলগুলো নামানো দেখে তো ও সেই মানে কি বলবো কি করছে, ওরে সর্বনাশ এত ফল, মানে ও মনে করেছে ওর জন্য হয়তো আনা হয়েছে। আপনি হ্যাপি তো?
হ্যাঁ,
আর সকলকে বলবো, বলো সবাই আমাদের পাশে এইভাবেই থাকবেন, আমাদের জন্য
সবাই আমার পাশে এভাবে থাকবে, আমাদের জন্য সবসময় দোয়া করবেন।
সব সময় দোয়া করবেন, সামনের বছরগুলোয় যেন এইভাবেই আমরা সবার পাশে থাকতে পারি।
সামনে বেঁচে করবো এইভাবে আমরা সবাই পাশে করি।
মিষ্টিটা ও আর ওটা নিয়ে আসো। উটি বাবা রে, আচ্ছা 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 আচ্ছা, নিয়ে আসুন নিয়ে আসুন। ওই চলুন এবার নানানদেরকে হেল্প করবো, চলুন।
গাইজ, প্রতি বছরের মতো এবছরও কিন্তু পাপার ওপরেই ফলগুলো আনার দায়িত্ব ছিল। আমাদের বাবার বাড়ির ওখানে যে কুসুমগ্রাম বাজার আছে সেখানকারের ফল মিষ্টি দুটোই এখানকারের থেকে অনেক বেটার। আর এই মিষ্টিগুলো আমাদের জন্য, মানে বাড়ির জন্য পাপা এনেছে। আর এই কেশর কালাকাঁদটা আমার ফেভারিট মিষ্টির মধ্যে একটা। তার সাথে আছে সীতাভোগ। আমাদের ওদিকে সীতাভোগ একটু রসালো রসালো টাইপের হয়, খেতে খুব ভালো লাগে। তাছাড়াও রাস্তায় বিক্রি করছিল পাকা আঠা বেলগুলো, একদমই পাকা সুন্দর সেন্ট উঠছিল, তো সেগুলো চারটে এনেছে আমাদের জন্য। আর সকাল থেকে যেহেতু পাপা কেনাকাটাগুলো করেছে, ফলগুলো প্যাকিং হয়েছে, ক্যারির মধ্যে ছিল, তার উপর গাড়িতে আড়াই ঘন্টা জার্নি করে এসেছে, সেজন্য এসেই ফলগুলো পাপা সব চিক থেকে বের করে নিল। গাইজ, কলাগুলো দেখে সন্দেহ হচ্ছিল যে সবগুলো কলা আজকে খাওয়া যাবে কিনা। দেখছিলাম বেশ কয়েকটা ডজন কাঁচাও ছিল, মানে কাঁচা বলতে একদমই কাঁচা সেরকম নয়, আধ পাকা টাইপের।
আর এক পিস খাও।
পঞ্চাশ কেজি তরমুজ ছিল, তরমুজগুলো বস্তা থেকে বের করে এখানে জল দিয়ে রাখা হচ্ছে। আর একটা কাটলাম, যারা যারা রোজা করিনি তারা সবাই এক পিস করে নিলাম, খেতে খুব সুন্দর ছিল। মরে যাবো করে মাথাটা কেটে। এত খাপছে মনে হচ্ছে ফেলেই দেবে। আসুন আসুন, মামামের মতো মামামের মতো পিছন থেকে ঝুঁকে যান, পাপা ধরছে। পড়ে যাবো,
আরেকবার আরেকবার।
এদিকে ভাইয়ের ওপর দায়িত্ব ছিল, মানে আমার বড় নন্দাইয়ের ওপর এই মিষ্টিগুলো গলসি থেকে আনার। তো একটা মিষ্টি জাস্ট চাপে এরকম গুড়িয়ে গেছে, তাছাড়া সবগুলোই একদম ওকে ছিল। কালাকাঁদগুলো ছিল একদম টাটকা আর খেতে খুব সুন্দর। তো নাস্তায় আমরা একরকম করেই মিষ্টি দেবো, আর সেটা এই কালাকাঁদগুলোই। গাইস, তখন বাজছিল বিকেল তিনটে মতো, আর আমরা সবাই মিলে ফল কাটার প্রিপারেশনে লেগে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাদের এদিকের মানুষগুলো খুব চা লাভার, তো সকলের জন্য এখানে চা হচ্ছে। আগের ইয়ারের ভিডিওটা যদি তোমরা দেখে থাকো ইফতার মাহফিলের, তাহলে জানবে যে প্যাকেট সিস্টেম ছিল, কিন্তু এইবারে প্লেট সিস্টেম করা হয়েছে। এভাবে প্লেট সাজানো হবে সেটা তোমাদেরকে বলছি। তার আগে দেখো এখানে আঙুরগুলো, খেজুরগুলো সব ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। লেবুগুলো প্রথমে সমস্ত ধুয়ে নেওয়া হয়েছে, তারপর এখানে পিস পিস করে কেটে রেখে দিয়েছি। এগুলো সব সাইড করে রাখা আছে মসজিদের জন্য। সবার আগে যে সমস্ত রোজদার আছে তাদের খাবারগুলো আলাদা করা হয়েছে, কারণ মসজিদে সকলে যখন রোজা খুলতে বসবে, মানে ইফতার করতে বসবে, সকলকে প্লেট দেওয়া হবে আর খাবারগুলো দেওয়া হবে। এছাড়াও আমাদের পাড়ার মধ্যে যে সমস্ত বাড়িগুলো আছে প্রত্যেক বাড়ি পিছু একটা করে প্লেট ধরা হয়েছে। আমাদের মোটামুটি আয়োজন ছিল একশো ষাট জনের মতো, তার মধ্যে মসজিদে ধরা ছিল একশো জন। এরপর দেখলাম কাকিরা মিলে সব পাড়ায় বিলোনোর জন্য এখানে থালাগুলো রেডি করেছে। তো দেখো এক একটা প্লেটে কী কী দেওয়া হয়েছে।
নাস্তার জন্য লুচি দেওয়া হয়েছে, ঘুগনি দেওয়া হবে, একটা করে কালাকাঁদ। আর তাছাড়া ফল তো তোমরা দেখতেই পেলে, যত রকমের ফল ছিল সবই দেওয়া হয়েছে। শরবত বা মাজার পরিবর্তে আমরা আগের ইয়ারে লস্যি দিয়েছিলাম, এবছরও কিন্তু লস্যিই দিয়েছি। ঘুরা ব্লেন্ড করা পাউডার চিনি দাও দাও, হচ্ছে তা একটু বড় টাইম লাগবে। ওইটা একটু কমাও।
ওই তো ওরকম করে, হ্যাঁ, ওরকম করে দে, তাহলে হয়ে যাবে।
গাইজ, সাড়ে সাত থেকে আট কেজি দইয়ের লস্যি ছিল। আর তোমরা দেখলে না পাকা আঠা বেল এনেছে, ওটা আমি পাঁচ গ্লাস মতো, মানে বাড়িতে যে কজন রোজা আছে তাদের মতো একটু বেলের শরবত করে দিলাম। রাঁধুনি যিনি এসেছিলেন তার সাথে তিনি দুজনকে হেল্পার হিসেবে নিয়ে এসেছিলেন। মোট তিনশো তিরিশ পিস মতো লুচি ছিল, তো ওরা একদিকে বেল ছিল আর একদিকে ছেঁকে নিচ্ছিল। আর গাইজ, তোমাদেরকে একটা কথা জানানো হয়নি, মাম্মামের কিছুদিন আগে না খুব ভালো রকম শরীর খারাপ হয়েছিল, মানে টয়লেট ইনফেকশন টাইপের হয়ে গেছিলো। তো টানা তিন দিন ও বিছানায় ছটফট করেছে। তোমরা বিশ্বাস করবে না ও ওর কাকায়ের বিয়ে থেকে কিভাবে ভুগছে। ওর কাকায়ের যেদিন লগন সেদিন থেকেই ওর শরীর খারাপ স্টার্ট হয়, মানে এত সর্দি, চোখ দিয়ে জল, গলা ভেঙে যায়, তার উপর জ্বর আসে। ওর কাকায়ের যেদিন বউ ভাত সেদিন ওকে বিকালবেলায় ডক্টরের কাছে নিয়ে যেতে হয়েছিল, এতটাই বাড়াবাড়ি। তো আমি, পাপা আর বুনি মিলে ওকে ডক্টরের কাছে নিয়ে গেছিলাম। তারপর শরীর খারাপ, মানে সর্দিটা ভালো হলে আবার ইউরিন ইনফেকশনটা দেখা দিয়েছিল। তো আমার মা প্রায় আজকে দশ পনেরো দিন আমার কাছেই আছে, ওকে স্নান করানো, ওকে খাওয়ানো, টাইম টাইম জল খাওয়ানো, সমস্ত ব্যাপারটাই মা দেখেছে। আর ও অনেকটাই এখন সুস্থ। আমি যখন মেয়ে ছিলাম তখন মা ছাড়া আমার জীবন অসম্পূর্ণ ছিল, এখন মা হয়েও মা ছাড়া কিন্তু আমার জীবন একদমই অসম্পূর্ণ। আমার বাচ্চার খেয়াল আমার মতো করে আমার মা ছাড়া কেউ রাখতে পারবে না। সত্যি কথা বলতে তোমরা জানো না, এইটুকু বাচ্চার ইউএসজি করানো, ব্লাড রিপোর্ট করানো, ইউরিন টেস্ট করানো, এগুলো যে কতটা কষ্টকর।
তো আমি একটা মা হয়ে সেগুলো ফিল করেছি, আর আমার মা যদি না আসতো আমি এই সিচুয়েশনগুলো হ্যান্ডেল করতেই পারতাম না। বাই the way guys, এগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, কারণ অনেকেই হয়তো জানো না এই ব্যাপারগুলো আমার সাথে কি ঘটছে না ঘটছে, মামাম কেমন আছে, কেন ভিডিওগুলো আপলোড করতে পারছি না, সেজন্যই আর কি। তো চলে আসি আজকের ভিডিও টপিকে, ইফতার মাহফিলে। তোমরা সবাই দেখতেই পেলে লুচি করা হলো, তারপর ঘুগনি করা হয়েছে।
পায়েস
আর আগেই বলে দিলাম যে প্লেট ওয়াইজ খাওয়ানো হবে, সবাই রোজদাররা বসবে, একটা করে প্লেট দেওয়া হবে আর প্লেটে খাবার দেওয়া হবে।
সব।
থেকে ভালো লাগে কি জানো তো, এরকম উদ্যোগে যখন সবাই পাশে থাকে, সবাইকে পাশে পাওয়া যায়, পুরো ফ্যামিলি আমরা সবাই একসাথে একজোট হয়ে কত সুন্দর হাতে হাতে করে কাজগুলো করে নিচ্ছি।
দেখো
আমার হাজবেন্ডের যে ফ্রেন্ডগুলো আছে তাদের কথা না বললেও নয়, তারা সত্যি খুবই ভালো।
আমার
আর শুধু টাকা পয়সা থাকলেই মানুষ হওয়া যায় না, এটুকু আমি বিশ্বাস। একটা মানুষের সুখে দুঃখে বিপদে আপদে সমস্ত টাইম যারা পাশে থাকে তারাই প্রকৃত বন্ধু হয়।
করি
ওরা যেরকম আনন্দের টাইমে পাশে থাকে, সেরকম যে কোনো বিপদেও এসে ঝাঁপিয়ে পড়ে, অল টাইম ওর পাশে থাকে, এটা আমি এসে থেকেই লক্ষ্য করেছি। তো ঠিক ওর যে কোনো কাজে এরকম ওরা সব সময় পাশে থাকে।
আসলে
তারা আমার ভাইয়ের সমান, বড় দাদার সমান। আমি হয়তো তাদের সামনে গিয়ে ইয়ার্কি মারতে পারি না বা সেরকম সড়গড় করে কথাও বলতে পারি না, লজ্জা লাগে। তো যাই হোক, আমার তরফ থেকে তাদের সকলের জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক thank you. আর এইভাবে তোমরা সবাই একসাথে থেকো, তোমাদের মধ্যে বন্ধুত্বটা যেন বজায় থাকুক, আমার এটুকু চাওয়া।
আমি আমি মুড়িটা দিচ্ছি, আপনি এটা দিন, ভুনাটা দিন। হ্যাঁ, ভুনাটা দিন। এক চামচ, এক চামচ, এক চামচে হবে না। হ্যাঁ, বাস ঠিক আছে।
নেবেন হোয়াইটটা মামা
কি এটা, কি ওকে আগে নামটা শেখা, কি এটা,
ডোনাট।
কোন দিকে
কে দিল, কে দিল,
হাই বানান।
কোনটা হাই ফাই নান্নান আপনার? এটা
এই একটা, এই না ডোনাট
সব দেখাস না, সব দেখাস না ওকে। এখন খুলুন না, এখন নানানদের সাথে ফল খাবেন, এখন খুলুন না।
হ্যালো গাইস, এই দেখুন চিনি বেলুন ফুলাচ্ছে,
বেলুন ফুলি দিয়েছি।
বেলুন ফুলিয়ে দিয়েছে চিনি। এই দেখুন চিনির দুটো বেলুন আছে, একটা ব্লু কালার একটা হোয়াইট কালার। এখানে অনেক বেলুন আছে চিনির। আপনারা সবাই দেখুন চিনি বেলুন ফোলাচ্ছে, বেলুন ফুলান। ওয়াও, দারুণ হয়েছে, সুন্দর হয়েছে।
নিয়ে এসো তাহলে, ওই দুটো জায়গায় দিয়ে দিও।
গাইজ, ইফতার করার সময় হয়ে গেছে, দেখতেই পেলে যে সবাই মিলে ইফতার করতে বসে পড়েছে।
আর এদিকে চা বসিয়ে দিয়েছি, মসজিদে যেহেতু সব রোজদারকে চা দেওয়া হবে, মুড়ি দেওয়া হবে, তাই সকলের জন্য চাটাও বানিয়ে নিচ্ছি।
গাইজ।
যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকে বা যারা ফ্যামিলি নিয়ে একসাথে থাকে, সব সময় ফ্যামিলির সাথেই মজা করে, তারা জানবে যে ফ্যামিলি নিয়ে থাকার মজাটা কতটা বেশি। স্পেশালি আমি তো খুব ভালো করে বুঝতে পারি, কারণ ছোট থেকেই আমি জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি। এখানে এসে অনেকটা একা লাগতো, বাট এখন আবার যা চলে এসছে তো অনেকটাই ফ্যামিলি পূর্ণ হয়ে গেছে। গল্প করতে করতে চা করা হয়ে গেলে আমি ওদিকে গিয়ে দেখি রাঁধুনিদের রান্না বান্নাও সব কমপ্লিট। এদিকে মুসুর ডাল করেছে টমেটো দিয়ে, চিকেন দিয়ে আলু দিয়ে ঝোল করেছে। আর এটা তো দেখতে যেরকম মারাত্মক লাগছিল, আমি তো ওনাদের অনেক নামও করে দিলাম, তো আমাকে টেস্ট করতে দিয়েছিল। রাঁধুনির রান্না আমরা অনেক কবার খেয়েছি আর একদম দুর্দান্ত রান্না করে, সবাই জানে সেটা। এর আগেও কিন্তু আমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানে কাজে ওনাদেরকে ডাকা হয়েছিল, তো আমরা জানি ওনার রান্নার টেস্ট কেমন। আর আমাকে এখানে টেস্ট করার জন্য বললো যে কেমন স্বাদ হয়েছে দেখো। আলুটা ঘুটে যাবে বলে ওপর থেকেই লুচি করেছিল, তখন ইফতার করতে বসিনি বলে মাংস নিয়ে গিয়ে তারপর লুচি খেতে বসেছিলাম।
দিল।
এটা উপর থেকে দিচ্ছি বলে ঝোলটা একটু পাবো।
আমি আর কিছু খাবো না, মা পানি খেয়ে নিলাম, পেট ভর্তি।
না না একটু চিকেনটা টেস্ট করো না,
হুম, আমার মুখে একটু দিয়ে দাও, শুধু চিকেন একটু আলু একটু, কিন্তু লুচি দেবে না।
গরম প্রচুর।
আর এই এই এইটাই ক্ষীরটাই এত মিষ্টি, কি বলবো তোমাকে।
না
মিষ্টি হয়েছে পাওয়া দুধটা দিবা বেশি মিষ্টি হয়ে যাবে। তখন কাটবো বলে নিয়ে এলাম। আমি মাকে বললাম কাটো না, এগুলো কত কাটলো, কাটা হলে তো খাবো না।
এই নিরু নিরু, এই কাঁদুন না, কেন কাঁদছেন? চকো কিনে দেবো, কাঁদুন না। এই ওয়াও, কি সুন্দর হেয়ার। ও হো, দেখি মুখটা, দেখি দেখি দেখি, ওইদিকে ওইদিকে ওইদিকে। ওরে বাবারে, ডেঞ্জার জম্বি। এই ও my god, pink hair,
চিংড়ির কি সুন্দর লাগে।
oh my god.
আমার এখান থেকে হ্যাঁ
এই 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 দাদু নাকি? গোপটা কই চিনচিনে গোপটা?
ওইটা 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 হবে না, এইটা
আর দাদুটা কই? দাদুটা এর পরেরটা দাদু ছিল মনে হয়। এই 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 গোপাল ভাঁড় নাকি গো?
এটা চিনচিন দাদু হয়ে গেছে তো।
এটা গোপাল।
এইটা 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 তুলো।
Wow, so beautiful, so elegant, just looking like a wow. Clap clap. Guys, তারাবি নামাজ শেষ হলেই সবাইকে ভাত খাইয়ে দেবে। তো এখানে দেখো ডেক থেকে খাবারগুলো বালতিতে তুলে নিচ্ছে আর বাড়ির মতো অল্প করে রেখে দেবে। রাত্রের দিকে না গাইস খুব মাথা যন্ত্রণা করছিল, আর বাড়িতে যেহেতু অনেক লোক, এই আনন্দের মুহূর্তটা পাবো না বলে আমি গিয়ে শুতেও পারছিলাম না। সেই জন্য আমার জায়ের মেয়েকে বললাম যে আমার মাথাটা একটু ওরই মধ্যে হালকা করে মাসাজ করে দাও। ও রোজা করেছিল, তাও ওকে দিয়ে আমি একটু কাজ করালাম, আর ও খুব সুন্দর মাসাজ করতে পারে, আর আমি যখনই বলি আমাকে কিন্তু একবারও না করতে পারে না। ভাই দেখি কারা কারা কাজে ছিল দেখাতে হবে না, দাও ভালো করে হচ্ছে না মেঘা। হাজব্যান্ডরা, পাপারা, ওর ফ্রেন্ডরা, ভাই, আরিয়ান, কিরণ সবাই মিলে চলে গেল মসজিদে মুসল্লিদেরকে খাওয়াতে। আর আমরা এখানে বসে আছি, ওদের সকলের কমপ্লিট হলে তারপর আমরা বাড়ির কজন খেয়ে নেবো। সবাই একসাথে গল্প করছি। আমি তো মেঘাকে দিয়ে মাথা মাসাজ করাচ্ছি, এদিকে মামামের পিপি আর মামা মিলে স্ন্যাপচ্যাট খুলে ফিল্টারগুলো লাগিয়ে হাসাহাসি করছিল। সব কটা ফিল্টারের মধ্যে এই ফিল্টারটা আমার সব থেকে বেস্ট লেগেছে, তো এটা আমি নিজের ওপরে একবারে অ্যাপ্লাই করছিলাম, আর এত কিউট লাগছিল তোমাদেরকে কি বলবো। আমার খুব সুন্দরভাবে দিনটা কেটেছে। তোমাদের দোয়া আশীর্বাদ এইভাবে বরাদ্দ রেখো আমাদের জন্য।
ভিডিওটা
এখানে শেষ করছি গাইজ, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। যারা যারা চ্যানেলে নতুন আছো please do subscribe my channel,
also hit the bell icon for more videos.
tata guys, see you soon, take care.